সারা দেশে চলছে যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্ট। গাজীপুরে রাতভর অভিযানে বিরাশি জনকে গ্রেপ্তার করা হয়েছে, জানিয়েছেন জিএমপি কমিশনার নাজমুল করিম খান। রাতে গাজীপুরের বিভিন্ন এলাকায় অভিযান চালায় যৌথ বাহিনী। এ সময় বিভিন্ন মামলার আসামি ও সন্দেহভাজনদের বাড়িতেও অভিযান চালানো হয়। সড়ক মহাসড়কে পরিবহন তল্লাশির পাশাপাশি জিজ্ঞাসাবাদ করা হয় জনসাধারণকে। এছাড়াও দেশের বিভিন্ন অভিযান অব্যাহত রেখেছে যৌথ বাহিনী। প্রথম রাতে খাগড়াছড়িতে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের চার নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। গতরাতে গুইমারা উপজেলার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়।
সরাসরি যারা জড়িত তাদের মধ্যে এগারো জনের মতো গ্রেপ্তার করতে করতে পেরেছি। আমরা এ পর্যন্ত বিরাশি জন গ্রেপ্তার করেছি এবং আমরা আশা করছি তাদেরকে প্রত্যেককে আইনের আওতায় আনবো এবং যারাই জনগণকে অশান্ত করবে, যারা জনগণের বিরুদ্ধে দাঁড়াবে, যারা জনগণকে ঘুমাতে দিতে ঘুমাতে দিবে না বলে ডিক্লেয়ার দিবে, তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসব।
এ বিষয়ে আরো জানাতে আমাদের সঙ্গে গাজীপুর থেকে যোগ দিচ্ছেন রফিকুল ইসলাম খান। রফিক, গাজীপুরে অভিযানের সবশেষ কি অবস্থা?
সাদিয়া, গাজীপুরে মহানগর এবং জেলা পুলিশ অভিযান চালিয়ে পৃথকভাবে তারা কিন্তু গাজীপুর মহানগরের পঁচিশ জন এবং মহানগরের বাইরে জেলা পুলিশ চল্লিশ জন আটক করেছে। মোট বিরাশি জন কিন্তু গাজীপুরে গেল রাতে আটক হয়েছে। তাছাড়া আপনি জানেন যে গতকালও কিন্তু ষোলো ষোলো জন আটক হয়েছে, সর্বমোট বিরাশি জন আটক হয়েছে। তো অভিযান কিন্তু অব্যাহত রয়েছে। আমরা আজও দেখেছি সকালবেলা গাজীপুর জেলা প্রশাসনের প্রশাসকের কার্যালয়ের সামনে সেনাবাহিনী তারা চেকপোস্ট বসিয়ে বিভিন্ন জনকে কিন্তু তল্লাশি করেছে, বিভিন্ন যানবাহনে তারা তল্লাশি করেছে। তো পুলিশ যেটি বলছে তাদের এই অভিযান অব্যাহত থাকবে এবং যে গতকাল ছাত্র সমাবেশ হয়েছে, বিক্ষোভ হয়েছে, সেই প্রেক্ষিতে আজকে পর্যন্ত সময় দেওয়া হয়েছিল পুলিশ প্রশাসনকে যে একটা সন্তোষজনক গ্রেপ্তার তারা দেখতে চান। তো সেই প্রেক্ষিতে যে বিরাশি জন লোক গ্রেপ্তার হলো সেটি করেছে এবং এতে বোঝা যায় যে পুলিশ আসলে যে সমস্ত আসামিরা রয়েছে এবং ছাত্রদের উপর যে হামলা করেছে তাদের গ্রেপ্তারের তৎপর রয়েছে। তো আজও কিন্তু ছাত্ররা বিচারের দাবিতে তারা সমাবেশ করেছে, বিক্ষোভ করেছে। সকালে মৌচাক এলাকাতে তারা ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করেছিল, পরে তারা সেখান থেকে লং মার্চ করে চন্দ্রা ত্রিমুড়ে গিয়ে সেখানে সমাবেশ করে। পাঁচটি কলেজের শিক্ষার্থীরা সেখানে আসে, এসে তারা দ্রুত যে সমস্ত আসামি রয়েছে তারা ছাত্র সমাজের উপর গুলিবর্ষণ করেছে এবং ছাত্রদের হামলা করেছে, তাদের দ্রুত আইনের আওতায় আনতে চান। তো পুলিশও আসলে এই কাজ করছে। এখন দেখার বিষয় পুলিশ যে রাত্রি আগামী রাত্রি কতজন গ্রেপ্তার করে সেটি এখন অপেক্ষা। তো এই ছিল এখান থেকে সর্বশেষ।
রফিক, ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে গাজীপুর থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী রফিকুল ইসলাম খান। এদিকে যতদিন পর্যন্ত শয়তান নির্মূল না হবে ততদিন পর্যন্ত অপারেশন ডেভিল হান্ট চলবে, একথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। রাজধানীর ফার্মগেটে এক অনুষ্ঠানে দেশকে অস্থিতিশীল করতে চাইলে প্রতিহতের হুঁশিয়ারিও দেন তিনি। সকালে রাজধানীর ফার্মগেটে একটি ভবন উদ্বোধন শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। বলেন, যতদিন পর্যন্ত ডেভিল নির্মূল না হবে ততদিন পর্যন্ত অপারেশন ডেভিল হান্ট চলবে। উপদেষ্টা জানান, সম্প্রতি গাজীপুরের ঘটনায় যারা জড়িত তাদের অনেককেই আইনের আওতায় আনা হয়েছে, বাকিদেরও আনা হবে। এ সময় পাঁচ পুলিশ কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
গাজীপুরে যারা এই ঘটনা ঘটাইছে তাদের অনেককেই আমাদের আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, অনেকে কি আইনের আওতায় নিয়ে আসা হয়েছে এবং যাদের আইনের আওতায় নেওয়া আনা হয় নাই তাদেরও খুব তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে আসা হবে এবং তাদের যেন সর্বোচ্চ শাস্তি হয় এই ব্যবস্থা করা হবে।
ফেনীর দাগনভূঞাতে ছাত্রদলের দুই গ্রুপের সংঘর্ষে অন্তত দশ জন আহত হয়েছেন। পুলিশ জানায়, জাবেদ গ্রুপের সমর্থকরা একটি মিছিল নিয়ে বাজারের দিকে যায়। এ সময় জেলা ছাত্রদলের সহ সভাপতি ফটিকের সমর্থকরা তাদের বাধা দেয়। এক পর্যায়ে সংঘর্ষে জড়ায় দুপক্ষ। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ ও সেনাবাহিনী। আহতদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। সংঘর্ষের সময় সড়কে যান চলাচল বন্ধ সহ আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে সাধারণ মানুষ। চট্টগ্রামের বেশিরভাগ খুচরা দোকানেই মিলছে না বোতলজাত সয়াবিন তেল। যেখানে পাওয়া যাচ্ছে কিনতে হচ্ছে বাড়তি দামে। আবার তেলের সাথে জুড়ে দেওয়া হচ্ছে একই কোম্পানির অন্য পণ্য কেনার শর্ত। অভিযোগ উঠেছে, দাম বাড়াতে কারসাজি করছে বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠান।
চট্টগ্রাম নগরীর ঈদগাহ এলাকা, যেখানে বেশিরভাগ দোকানেই গত কিছুদিন ধরে নেই বোতলজাত সয়াবিন তেল। শুধু এখানেই নয়, নগরীর পাড়া মহল্লার বেশিরভাগ খুচরা দোকানেই নেই বোতলজাত তেল। পাইকারিতেও প্রায় একই অবস্থা। এই যেমন নগরীর পাহাড়তলী বাজারের পাইকারি দোকানের অনেকগুলোতেও মিলছে না বোতলজাত সয়াবিন।
তাহলে এগুলো কুম্ভ নাই, কুম্ভটা বাজার শর্ট বিল বলতেছে। কুম্ভ না দিলে আমরা কোথা থেকে আনবো? আর কুম্ভ দিলে আমরা ফাইতেছি, আমরা থেকে পাইলে সাধারণ পাবলিক ফাইতেছে।
নাই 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 সব একটা হয়ে গেছে একেবারে। দেখেন না দোকান একেবারে খালি, একটা পিস আমার নিজের ঘরের জন্য এবার পাচ্ছি না।
খুচরা ব্যবসায়ীরা বলছেন, গত দুই মাসের বেশি সময় ধরে অনিয়মিতভাবে তেল সরবরাহ পেলেও গত কয়েকদিনে তা অনেকটাই কম। কোম্পানির প্রতিনিধির মাধ্যমে না পেয়ে পাইকারি বাজার থেকে কিনতে গেলেও সয়াবিন তেলের সাথে বাধ্যতামূলকভাবে ওই কোম্পানির সরিষার তেল, প্যাকেটজাত চিনিগুঁড়া চাল কিংবা চা পাতা কেনার শর্ত জুড়ে দেয় বিপাকে তারাও।
আমার কাছে অনেকগুলি কোম্পানির চা পাতা ঢুকে দিছে, চিনি গুঁড়ো দিয়ে অনেক মাল নষ্ট হয়ে যায়, বেচতে পারছি না, কাস্টমারে নিচ্ছে না। এদের সত্য হইলে আগে চাল লইতে হইব, চা পাতা লইতে হইব, এগুলো লইলে তেল দিব।
গায়ের রেটের থেকে ধরেন না বিশ তিরিশ টাকা দাম বেশি আর কি।
বাজারও সেম, এবং বাজারও শর্ত অন্য কিছু নিতে হবে তারপরে তেল দিবে।
তেলের ডিলাররাও ত্যক্ত বিরক্ত মিল মালিকদের কারসাজিতে। বলছেন, চাহিদা অনুযায়ী তেলের সরবরাহ না দেওয়ার পাশাপাশি নিজেদের অপ্রচলিত পণ্য বিক্রির ফায়দা লুটছে প্রতিষ্ঠানগুলো।
আমি তো রূপচাঁদা ডিলার প্রায় বাইশ বছর ধরে, কিন্তু ইদানিংকাল রূপচাঁদা কোম্পানি যা করতেছে এগুলি আর বলার মতো নয়। আমাদের মাল দিচ্ছে সীমিত, এরা নাকি ফসাচ্ছে না। সয়াবিন তেলের সঙ্গে ট্যাক্স সিস্টেম করে আমাকে মাল দিচ্ছে, যার ফলে আমরা একটা বেকারে পড়ি।
ভোক্তা অধিকার প্রতিনিধিরা বলছেন, গত কয়েক বছর ধরে রমজানের আগে দাম বাড়ানোর কৌশল হিসেবে বাজারে সংকট তৈরি করে মিল মালিকরা। বিশ্ববাজারে কমতির দিকে থাকা সয়াবিন দেশে কেন বাড়ছে সে প্রশ্নও তোলেন তারা।
রিফাইনার এবং তার ডিস্ট্রিবিউটররাই মূল দায়ী। তাদেরকে যথাযথভাবে মনিটরিং করা গেলে এই সংকটের অনেকাংশে সমাধান করা সম্ভব। এটা ওয়ার্ল্ড মার্কেটে কিন্তু আসলে সয়াবিন তেলের দাম কমতির দিকে। এই অবস্থায় আমরা মনে করি এখানেও এটার দাম কমা উচিত।
তবে তেল সরবরাহ না দেওয়ার ব্যাপারে বক্তব্য মেলেনি মিলার বা তাদের প্রতিনিধিদের। Imdadul Haque, channel twenty four, Chattogram.
Desh twenty ফোরে নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরেই, সাথেই থাকুন। আবারও স্বাগত দেশ টোয়েন্টি ফোরে। আন্তর্জাতিক চাপ প্রয়োগ করে তিস্তা চুক্তি বাস্তবায়ন করা হবে বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। বিকেলে রংপুরের কাউনিয়ায় তিস্তা পাড়ে আয়োজিত গণশুনানিতে তিনি বলেন, বিগত সরকারের নতজানু পররাষ্ট্রনীতির কারণে তিস্তা চুক্তি বাস্তবায়ন হয়নি। বর্তমান সরকার চাপ প্রয়োগ করে ন্যায্য হিস্সা আদায়ে সব ধরনের চেষ্টা করবে। গণশুনানি আয়োজনে উপস্থিত ছিলেন বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেছেন, তিস্তা চুক্তি বাস্তবায়নের আগে দেশীয় ব্যবস্থাপনায় তিস্তা নদীর ভাঙন রোধ করতে হবে।
তিস্তা একটা আন্তর্জাতিক নদী হলেও মনে রাখতে হবে এটা কোনো দেশের একক নদী না। কোনো দেশ যদি মনে করে যে আমার উপরে তিস্তা যেটুকু আছে ওইটুকু আমার যেভাবে ইচ্ছা আমি সেভাবে ব্যবহার করব, এইটা কোনোদিনও আন্তর্জাতিক রীতিনীতি সমর্থন করে না।
এই অঞ্চলের মানুষের পানির ন্যায্য হিস্সা আদায়ে অন্তর্বর্তীকালীন সরকার মাথা উঁচু করে ভারতের সাথে নেগোশিয়েট করবে এবং প্রয়োজনে আন্তর্জাতিক পানি আইনের ভিত্তিতে আমরা কূটনৈতিক চাপ সৃষ্টি করব যেন ভারত বাধ্য হয় এই চুক্তি স্বাক্ষর করতে।
এদিকে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, হাওরে ধান ও মাছ উৎপাদনে দুই মন্ত্রণালয়ের সংঘাত রয়েছে। হাওরে মাছের প্রজনন বাড়াতে ইজারায় স্বচ্ছতা আনতে হবে। দুপুরে বাইক্কাবিল পরিদর্শনের সময় এমন মন্তব্য করেন তিনি।
হাওরকে রক্ষা করতে হলে এখান থেকে কীটনাশক অন্তত আমরা চাষ করি, ধানের চাষ করি, সব কিছু করি, কিন্তু কীটনাশক ব্যবহারকে নিয়ন্ত্রণ করতেই হবে। আর তাছাড়া অনেকগুলো বাঁধ, অনেকগুলো রাস্তা এমনগুলো যেগুলো পানি প্রবাহের ক্ষেত্রে বাধা সৃষ্টি করে, সেগুলোকে আমাদেরকে পুনর্ভাবে চিন্তা করতে হবে।
বরগুনায় গড়ে উঠেছে অসংখ্য ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার। বেশিরভাগেরই নেই অনুমোদন ও দক্ষ টেকনিশিয়ান। যদিও আমলাতান্ত্রিক জটিলতা ও ঘুষ বাণিজ্যের অভিযোগ ক্লিনিক মালিকদের। আর স্বাস্থ্য বিভাগের দাবি, অনুমতি ছাড়া সুযোগ নেই প্রতিষ্ঠান চালানোর।
নেই স্বাস্থ্য বিভাগের অনুমোদন, হালনাগাদ ট্রেড লাইসেন্স, পরিবেশ ছাড়পত্র সহ প্রয়োজনীয় কাগজপত্র। অথচ বরগুনায় রীতিমতো কার্যক্রম চালিয়ে যাচ্ছে অসংখ্য ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার। এতে প্রায়ই ঘটছে পরীক্ষা নিরীক্ষার ভুল রিপোর্ট, উঠছে ভুল চিকিৎসার অভিযোগ। যদিও এজন্য সরকারি হাসপাতালে কাঙ্ক্ষিত সেবা না থাকা ও তদারকির অভাবকে দুষছেন রোগীরা।
ব্যাঙের ছাতার মতো ডায়াগনস্টিক সেন্টার গড়ে উঠছে এবং এটা যাচ্ছে তাই কোনো তাদের জনবল নেই।
যে মেশিনগুলো এতে মানে যে সঠিক যে রিপোর্ট ওটা আসে না, এবং তারা একটু কিছু হইলেই বলে যে বরিশাল নিয়ে যাও বা ঢাকা নিয়ে যাও।
মানুষকে হয়রানি করে, টাকা পয়সা হাতিয়ে নেয়। এটা আসলেই প্রশাসনিকভাবে এদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া উচিত।
রেজিস্ট্রেশন বা নবায়ন না হওয়ার জন্য আমলাতান্ত্রিক জটিলতা ও ঘুষ বাণিজ্যকে দোষছেন বেসরকারি ক্লিনিক ও ডায়াগনস্টিক ওনার্স অ্যাসোসিয়েশন।
কাগজপত্র জমা দেওয়ার পরে যদি ওকে থাকে, সিভিল সার্জন আমাদেরকে ভিজিট করে, ভিজিট করার পরে এটা তারা স্বাস্থ্য অধিদপ্তরে পাঠায় মহাখালী। ওখানে পাঠার পরে ওখানে ফাইলটা ঝুলে থাকে। তা ওখানে তো আমরা অনেকেই যাইয়া যোগাযোগ করে ফাইলটা ছাড়াই আনতে পারি না।
আইনে থেকে যে ডায়াগনস্টিক করার কথা সেটা হয়তো আমি আগেই বলেছি যে একশো পার্সেন্ট করা সম্ভব না, বাট দুইটা চেয়ার পরে একটা ওয়েটিং রুমে সেইটা আসলে ডায়াগনস্টিক সেন্টার হতে পারে না।
স্বাস্থ্য বিভাগ বলছে, সরকারি অনুমোদন ছাড়া কোনো ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার চালানোর সুযোগ নেই।
আমরা পরিদর্শনের যে মতামত সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। হ্যাঁ, তার প্রেক্ষিতেই লাইসেন্স হবে, নবায়ন হবে। লাইসেন্স এবং নবায়ন এবং সরকারি অনুমোদন ব্যতীত কোনো ক্লিনিক ডায়াগনস্টিক এই জেলায় থাকতে পারবে না, বন্ধ করে দেওয়া হবে।
অনিয়ন্ত্রিত এবং লাইসেন্সবিহীন যে যে ক্লিনিকগুলোর কথা আমি অবশ্যই আমার এডিএমকে বলবো এই বিষয়ে মোবাইল কোর্ট কার্যক্রম অব্যাহত রাখতে।
বরগুনা জেলায় ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার রয়েছে একশো বাইশটি। এর মধ্যে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে নবায়ন হয়েছে মাত্র ছয়টির। Desk report, channel twenty four.
Desh twenty ফোরে নিচ্ছি আরও একটা বিরতি, ফিরছি একটু পরেই, সাথেই থাকুন।